বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? ও এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কোথায় ছিলে তুমি? বলো আমি কোথায় ছিলাম? কোথায় ছিলে তুমি? বলো আমি কোথায় ছিলাম? এক পলকের দেখা দূর থেকে কাছে এলাম। ও বন্ধুর বাঁধনে আজ তুমি আমায় বেঁধে নাও। আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও? কথা দিলাম বন্ধু, সাথী হয়ে রইব পাশে। কথা দিলাম বন্ধু, সাথী হয়ে রইব পাশে। মরণ যদি আসে কভু, মরব একই সাথে।